শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমিও আছি মোটামুটি বেশ ভালোই। তো বাড়ি ফিরে এসেছি 3-4 দিন হয়ে গেল, কিন্তু বাড়িতে এসে সেই রকম আর কি ভিডিও টিডিও করতে পারছি না, কারণ ওই একটাই মন টন ভালো নেই, কারণ ছেলেটাকে একা একা ওখানে রেখে এসেছি। তারপরে তো মানে কি খাচ্ছে না খাচ্ছে সেটা তো আছেই, আর তারপরে এক জায়গা থেকে ঘুরে ঠুরে আসলে কেমন যেন গাটা ম্যাচ ম্যাচ করে, মানে কোনো কাজের এনার্জি পাওয়া যায় না। তো আমারও সেই রকমই হয়েছে। তো কী আর করবো, কাজকর্ম তো করতেই হবে। তো সকাল সকাল উঠে এই তো বিছানাপত্রগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। আর কয়েকদিন থেকে এই সোফার ওপরে জামা কাপড়গুলো আছে সেগুলোও আর কি ভাঁজ টাজ করতে পারছি না, মানে সময়ের অভাবে না, কিন্তু মানে আমার করতেই ইচ্ছে করে না। কী আর করবো, যেটুকু একদমই না করলে না হয় মানে বাড়ির কাজ সেইটুকুই করছি, আর বাদবাকি কাজকর্ম কিছুই আর করা হচ্ছে না। তো এইভাবে জমতে জমতে অনেক কাজই আমার জমে গেছে। তো যাই হোক, কাজগুলো তো করতেই হবে, কারণ আমার বাড়িতে তো আর কেউ নেই মানে আমি ছাড়া আর করার মতো। তো কী আর বলবো, এই জন্য সকাল সকাল ভাবলাম যে আজকে ভিডিওটা শুরুই করি, কিন্তু সত্যি কথা বলতে একদমই ইচ্ছে করছিল না, অনিচ্ছা সত্ত্বেও আর কি ভিডিওটা করলাম, কারণ অনেক কষ্টে আর কি চ্যানেলটা এই পর্যন্ত নিয়ে এসেছি। তারপরে এখন এই চোখের সামনে নিজের হাতে চ্যানেলটা আর নষ্ট করতে চাইছি না। যদিও আমার সাবস্ক্রাইবারও খুব কম, ভিউজও কম, কিন্তু আমি এইটুকুতেই খুশি, কারণ আমার মানে ফ্যামিলি থেকে কোনো রকম চাপ নেই, মানে ভিডিও করলেও তাদের আপত্তি নেই, আবার না করলেও কোনো ব্যাপার না, ওদের কোনো ব্যাপার নেই। মানে আমি যে এইটুকু করতে পারি, মানে এই হাতা খুন্তি, মানে এই ঝাঁটা ন্যাতা এইসবের বাইরেও যে আমি এইটুকু করতে পারি, তাতেই তারা খুশি। মানে সবাই খুশি বলতে মানে আমি আমার মতো একটা জিনিস নিয়ে ব্যস্ত আছি, মানে আমার পরিবারের প্রত্যেকটা লোকই মানে এটাতেই আর কি খুবই খুশি যে আমি আমার মতো করে ভালো আছি, সেটা বাপের বাড়ির লোকই হোক আর শ্বশুর বাড়ির লোকই হোক। তো এটাই হচ্ছে আমার প্লাস পয়েন্ট। এই পয়েন্টটা সবার ভাগ্যে জোটে না, তো কী আর করব। তো এই দেখো জামা কাপড়গুলো ভাঁজ টাজ করে তারপরে এখন আমি জায়গার জিনিস জায়গায় রেখে তারপরে আর কি বিছানাটা একদম পরিপাটি করে নিলাম। নিয়ে তারপরে হচ্ছে কাজ তো প্রচুর আছে, একটার পর একটা চলতেই থাকবে। তারপরে এই দেখো এই যে ছেলে, বড় ছেলে এই ঘরে থাকে, তো এই ঘরটাও একটু ধুলো ঠুলো পড়েছিল অনেক দিন আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারি না আমি নিজের হাতে, তো ওই জন্য আজকে আর কি করেই নিলাম। তো তারপর এই যে ওখানে গেছিলাম, তো ছোটো ছেলেকে তো এবার নিয়ে যাইনি কারণ ওর পরীক্ষা সামনে। তো ছোটো ছেলে আবার ওর জন্য, ভাইয়ের জন্য ছোট্ট একটা গিফট দিয়েছে, সেটাই ওকে দিলাম। আর ও তো মানে গিফট পেয়ে খুবই খুশি, বলছিল এই দেখো আমি মোবাইলে এইমাত্র এটাই দেখছিলাম।
তো এটাই হয়তো বলে মনের মিল, ভাইয়ে ভাইয়ে এটাই মিল। আর খুবই খুশি হয়েছে ও। তো তারপর ওকে বিছানা থেকে একটু নেমে যেতে বললাম, তারপরে বিছানাটাও আর কি তুলে নিলাম, কারণ এই ঘরেও পড়াশোনা করে। আর এদিকে রান্নাবান্নাও করতে হবে। এই দেখো মাছ নিয়ে এসেছে। তো আমি আমার বরকে বলেছিলাম যে অনেক দিন থেকে আর কি সেই রকমভাবে মাছ খাওয়া হচ্ছে না। তো ওখানে গিয়ে তো ওই চিংড়ি মাছ খেয়েছিলাম দুদিন, আর সেইভাবে মাছ টাছ খাওয়া হয়নি, লোকাল মাছ যেটা। তো বলেছিলাম একটু মাছ নিয়ে আসতে, আর এই মাছটা তো আমি খুবই ভালোবাসি, মানে আমার প্রিয় মাছ, তো সেটাই পেয়েছে, ওটাই নিয়ে এসেছে। আর এই যে বাজার টাজার সব একবারে ঢেলে নেব। আর এই দেখো আমার লাউ গাছগুলোতে লাউ হয়েছে। তো একজন এসেছে আমাদের বাড়িতে, তাই বলল যে, আমি বললাম যে দেখো তো গাছে লাউ আছে কি না। তো এই দেখো একটা ঘরে ছিল আর দুটো পারলো, একটা ওকে দিয়ে দিলাম আরগুলো রেখে দিলাম। আর এইদিকে সমস্ত সবজি টবজি আমি কেটে নিয়েছি, একটু মাছের ঝোল করব সবজি দিয়ে, এখানে মূলো শাক করব, আর হচ্ছে একটা মূলো ঠুলো সব কিছু দিয়ে একটা চচ্চড়ি করব। খুব বেশি কিছু রান্না করব না। তো এই দেখো মাছগুলো একদম ছোট ছোট করে কেটেছে। আমি মানে আমার যে আর কি হাতে হাতে সাহায্য করে দেয়, তো অঞ্জনা ওই কেটেছে। তো আমি বলেছিলাম মানে এই মাছগুলো না আমার আস্ত আস্ত থাকলেই ভালো লাগে, কিন্তু ও দেখছি একদম ছোট ছোট করে কেটে ফেলেছে। তো কি আর করা যাবে। তো এই দেখো আমার রান্নাবান্না কিন্তু এদিকে শেষ। আবার আমার বড় ছেলে তো নেই, আর ছোট ছেলে তো এই মাছ খাবে না, এই মাছ কি ও তো কোনো মাছই খায় না, ওই জন্য ওর জন্য একটু আলু সেদ্ধ করে নিলাম, ছোট ছোট আলু, এটা দিয়ে ওকে একটু কিছু করে দেবো। আর এইদিকে দেখো শাশুড়িমার স্নান ধ্যান হয়ে গেছে, খাইয়ে দাইয়ে একদম রেডি করে পাঠিয়ে দিচ্ছি। পাঠিয়ে দিচ্ছি বলতে উনি অনেক দিন থেকেই আর কি কোথাও সেই রকম যায় না। তো সর্দি বলল যে এখন তো আর মেলাতে সেই রকম মানে রাসমেলাতে খুব একটা ভিড়ভাট্টা হয় না, সকাল সকাল মাকে নিয়ে গিয়ে একটু আর কি মদনবাড়ি থেকে ঘুরে নিয়ে আসি। তো ওই জন্য আর কি উনি গেল। তো ওই জন্য আর কি এইদিকে একটু ব্যস্ত ছিলাম, ভিডিও সেইভাবে করতে পারিনি। তো তারপরে এই যে আমার বর আবার আমাকে ডাকছে, বলল যে এইদিকে আসো একটা জিনিস দেখে যাও। তো আমি বাইরে গিয়ে দেখছি এই দেখো দোকানে এতগুলো আর কি মাল এসেছে আমাদের। তো এগুলো হচ্ছে সমস্তটাই রং। তো আমাদের হচ্ছে রঙের মেশিন নিয়ে আসবে, মানে আগে তো ওই কৌটো কৌটো করে রং মানে বিক্রি করতো, তো সবার তো সেই রঙগুলো পছন্দ নাও হতে পারে, এক একজনের তো একটা নির্দিষ্ট আর কি পছন্দ আছে। তো সেইভাবেই আর কি মেশিন আনা হয়েছে, মানে যে যেই কালার বলবে সেটা আর কি সঙ্গে সঙ্গে বানিয়ে দেওয়া হবে। তো আমি একদমই জানতাম না ও কখন কখন এইসব অর্ডার করেছে বা কি, তো ওই জন্য আমাকে দেখার জন্য ডাকলো। তো আমি বললাম আমি না হয় কাস্টমারদের সঙ্গেই দেখে নিতাম, এখন আর বলার কি দরকার, আগের থেকে যখন বলনি এখনও বলার কোনো দরকার ছিল না।
তো যাই হোক, একটু ইয়ার্কি করেই বললাম। তো তারপরে আর সারাদিন কোনো ভিডিও করতে পারিনি, মানে করিনি। তো তারপরে একবারে চলে আসলাম রাত্রিবেলায়। রাত্রিবেলায় তো এই যে আমার প্রতিদিনের ডিউটি, রুটি তো করতেই হবে, ভাত না করলেও চলে, কিন্তু রুটিটা আমাকে রোজ দিন করতেই হয়, কারণ আমার বর তো রাতে রুটিই খায়। তো একবারে সমস্ত কিছু আর কি বেলে ঠেলে নিলাম। আজকে রুটি খাওয়া হবে, সবাই রুটি খাবো। তো এই দেখো একবারে রুটিগুলো বেলে নিয়েছি। তারপরে এই তো কড়াইতে, মানে কড়াই না, গ্যাসের উপরে তাওয়াটা বসিয়ে দিয়ে এবার ঝটপট রুটিগুলো আর কি করে নেব। তো তোমরা তো জানোই যে আমি একটা একটা করে বেলে করতে পারি না, একবারে সমস্তটা আর কি বেলে নিয়ে তারপরে একবারে ময়দানে নেমে পড়ি, ফটাফট হয়ে যায়। তো এটাই হচ্ছে ব্যাপার। আবার যে কেউ যে পাশ থেকে বেলে দেবে সেটাও আমার পছন্দ হয় না, মনে হয় সে হয়তো ঠিকঠাক বেলতে পারলো না, তো আমি করলেই মনে হয় ভালো হতো, বা তার দেরি হচ্ছে, এইরকম একটা ব্যাপার। তো আমার সঙ্গে এটাই হয়, যতই আমি লোক রাখি নিজের মানে চাপ পড়ে জন্য আর কি, লোক ঠোক যতই রাখা হোক, কিন্তু কি বলবো, লোকের কাজ আমার একদমই পছন্দ হয় না। আমি নিজের কাজ নিজে করব, আবার করতে করতে মাথাটাও গরম হয়ে যায় যে এত কাজ আমি একা একা করতে পারি না, কিন্তু আবার লোকে করে দিলেও সেটা আমার পছন্দ হয় না। এটা হচ্ছে আমার বাতিক, কি আর করা যাবে। ওই দেখো রুটিগুলো এবার সেঁকে নিচ্ছি, নিয়ে তারপরে হচ্ছে আজকে আর সেই রকম কিছু করবো না, তরকারি ঠরকারি। তো আমার বরকে বললাম একটু বেগুন ভাজা কেটে দিতে, তা ও কিন্তু বেগুন ভাজা কেটে দিয়েছে, একবারে নুন হলুদ মাখিয়ে দিয়েছে। তো এই পাশে তো আর কি রুটিটা হচ্ছে, আবার এই পাশে গ্যাসের মধ্যে বেগুন ভাজাটা বসিয়ে দিলাম। তো প্রথমেও একটাই কেটেছিল, আমি বললাম এইটুকুতে হবে না, তারপরে দুটো কাটাতে অনেকটাই বেশি হয়ে গেল, কি আর করব। তো এই দেখো রুটি হয়ে গেছে। আর শাশুড়ি মা ওই যে মেলাতে গেছিলো, আসার সময় মিষ্টি নিয়ে এসেছে, এই মিষ্টি, তারপরে এই বেগুন ভাজা, আর এখানে এই যে দুধটা গরম করে নিচ্ছি, এই সব দিয়েই খাওয়া হবে আজকে। আর তরকারি ঠরকারির ঝামেলায় গেলাম না। তো আর এদিকে হচ্ছে কলা আছে, তো এটা দিয়েই হয়ে যাবে। আর কলাটা তো আমাদের ঘরে সবসময়ই থাকে।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এইমাত্র আর কি ঘরে আসলাম, রান্নাঘরের সমস্ত কাজ বাজ কমপ্লিট করে এই তো এখন ঘরে আসলাম। আর বাড়িতে আসার পরে সেইভাবে কোনো আর কি ভিডিও করা হচ্ছে না, কি করব, ওই এক জায়গা থেকে আসলে মনটাও ভালো নেই, আর তাছাড়া মানে কাজের কোনো এনার্জি পাচ্ছি না। তো মানে চোখ মুখের অবস্থা দেখে তো বুঝতেই পারছো কি আর বলবো, এটাই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।